PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। ভুবনেশ্বর রেল স্টেশন পরিদর্শন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আহমেদাবাদে জাতীয় বইমেলার উদ্বোধন করলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। বিজেপির সাহস নেই, তারা শুধু বড় বড় দাবি করে, বললেন অধীর রঞ্জন চৌধুরী। নিলামবাজারে ড্রাগ সহ ধৃত তিন। নগাঁও সাংবাদিক নিগ্রহের প্রতিবাদে শিলচরেও প্রতিবাদী কর্মসূচি সাংবাদিকদের। শিলচরের মহিষা বিলে মাছ ধরতে ব্যস্ত সহস্রাধিক পুরুষ এবং মহিলা, জাল এবং ঝাঁপি নিয়ে বিলে নামল অসংখ্য মানুষ। জেলা ভিত্তিক বাল বিজ্ঞান প্রদর্শনী এবং সেমিনারের উদ্বোধন করলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বরাকে প্রথমবার দিব্যাঙ্গ কনফারেন্স শিলচর মেহেরপুরে, থাকছে চাকরি, আয়ুষ্মান সহ বিভিন্ন সুযোগ। বিশিষ্টজনদের হাত ধরে হাইলাকান্দিতে চল্লিশতম রবীন্দ্র মেলার আনুষ্ঠানিক উদ্বোধন। পাঁচগ্রামে বিভিন্ন কর্মসূচিতে পালিত শ্রী শ্রী সার্বজনীন শনি পুজো। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর রেল স্টেশনকে নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। নির্মাণ কাজ চলছে জোর গতিতে। আজ সেই কাজ দেখতে ভুবনেশ্বর রেল স্টেশনে পা রাখেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি স্টেশনে চলতি নির্মাণ কাজ পরিদর্শন করেছেন। তিনি বলেন, ভুবনেশ্বর রেল স্টেশনকে বিশ্বমানের রক্ষা করার জন্য প্রধানমন্ত্রী মোদী নির্দেশ দিয়েছেন। এখানে পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। এই রেল স্টেশনটি শহরের উভয় প্রান্তকে সংযুক্ত করেছে। নির্মাণ করা হচ্ছে বহুতল ভবন। যাত্রীদের চলাচলে বিঘ্ন না ঘটিয়ে কাজ চলছে।
भुवनेश्वर रेलवे स्टेशन को वर्ल्ड क्लास बनाने का काम प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने एक बहुत ही विजन के साथ काम में स्टार्ट काम को स्टार्ट किया है और आप देख रहे हो कि काम की प्रोग्रेस बहुत शानदार है। आप वो वाली साइड शहर का एक हिस्सा है और ये वाली साइड शहर का दूसरा हिस्सा है। शहर के दोनों हिस्सों को जोड़ने वाला बन रहा है भारत भुवनेश्वर का रेलवे स्टेशन। आप ये साइड जो बनेगी ये मल्टी स्टोरी बिल्डिंग बन रही है और अगर आप देखते हो वो रूफ प्लाजा का काम हो रहा है, यानी ये जो गर्डर दिख रहे हैं ना, सारे पटरियों के ऊपर, प्लेटफॉर्म के ऊपर कंप्लीट एक छत जैसी बन रही है। पूरे की पूरी पटरियों के ऊपर, प्लेटफॉर्म के ऊपर करीब करीब एक लाख स्क्वायर फीट की छत बन रही है। उस एक लाख स्क्वायर फीट की छत को पैसेंजर्स के वेटिंग के लिए, पैसेंजर्स के लिए जो भी लोकल अपना सामान है, ये तो उड़ीसा है, यहाँ का छेना पोड़ा फेमस होता है, हर तरह की चीजें सामान मिल सके वहां पे, बच्चों को खेलने के लिए जगह मिल सके। कंप्लीट एरिया एक तरह से नया डेवलप हो रहा है।
সাত দিন ব্যাপী আহমেদাবাদে শুরু হয়েছে জাতীয় বইমেলা। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল আহমেদাবাদ জাতীয় বইমেলার উদ্বোধন করেছেন। আহমেদাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশন জিএমডিসি গ্রাউন্ডে ছয় জানুয়ারি থেকে বারো জানুয়ারি পর্যন্ত সাত দিন ব্যাপী আহমেদাবাদে জাতীয় বইমেলার ঘোষণা করা হয়েছে। সাত দিনের এই জাতীয় বইমেলায় থাকবে বিভিন্ন কর্মসূচি।
आज माननीय गुजरात के मुख्यमंत्री श्री भूपेंद्र भाई पटेल जी के द्वारा Ahmedabad vibrant national book fair का शुभारंभ हुआ। उसमें एक सौ चौंतीस जितने कुल बुक के स्टॉल लगाए गए हैं और जो स्टॉल है वो पब्लिशन स्टॉल है, फिर फूड कोर्ट भी है और साहित्य, विविध साहित्यकार और कलाकारों के द्वारा यह मनोरंजन के कार्यक्रम भी किए जाएंगे। बच्चों के लिए फिल्म फिश फेस्टिवल, चिल्ड्रन के बुक भी है और इस प्रकार से सब आने जाने वो जो राहदार है जो यहाँ पर मुलाकात लेने आएंगे उनका ज्ञान के साथ गम्मत था, ऐसी आयोजन यहाँ पर किया गया है बुक फेयर में।
পশ্চিমবঙ্গ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, এটা স্পষ্ট যে শাসক দল পেছন থেকে সাহায্য করছে তৃণমূলকে। তারা তাদের পেছন থেকে সাহায্য করে, সেই কারণেই কাকাবাবু, খোকাবাবু, শাহজাহান এবং নূরজাহান রয়েছে বাংলায়, কোনো অভাব নেই তাদের। বিজেপির সাহস থাকলে তাদের কিছু করা উচিত। তারা মণিপুরে কিছুই করতে পারেনি, তাহলে বাংলায় তারা কি করবে? তাদের সাহস নেই, তারা শুধু বড় বড় দাবি করে। মোদিজি এবং দিদির মধ্যে হয়তো গভীর কোনো সম্পর্ক আছে, সেই কারণেই এমন হচ্ছে না বলে মন্তব্য অধীর রঞ্জন চৌধুরীর।
ये स्पष्ट है कि सत्तारूढ़ पार्टी की मदद पीछे से है। ये सत्तारूढ़ पार्टी पीछे से इनको शक्ति देते हैं, ताकत देती है। इसलिए ये बंगाल में काका बाबू, खोका बाबू, शाहजहां, नूरजहां की कभी कहीं कमी नहीं है। अगर बीजेपी पार्टी की हिम्मत है तो कुछ करके दिखाओ। मणिपुर में तुम कर नहीं पाए, बंगाल में कैसे करोगे? हम तो चाहते हैं कि प्रेसिडेंशियल रूल कम से कम डिस्टर्ब एरिया ये तो ऐलान करो, लेकिन हिम्मत नहीं है। बीजेपी पार्टी बड़ी बड़ी बात तो कहेंगे लेकिन दम नहीं है उनके। हो सकता दीदी और मोदी जी के अंदर कोई गहरा रिश्ता है जिसके चलते ये नहीं हो पाएंगे। हम तो मणिपुर में चाहते थे राहुल गांधी जी की अगुवाई में कि राष्ट्रपति शासन लागू हो। हम बंगाल में चाहते हैं कम से कम जिस इलाका में इस तरह की घटना घटी है वहां डिस्टर्ब एरिया एक्ट के तहत इसको इसके खिलाफ और इस जगह के खिलाफ कड़ी से कड़ी कदम उठाना चाहिए। एक दो बार चुनाव में जीतना बड़ी बात नहीं है, मुफ्त में कोई जीत जाते हैं, लेकिन जब समय आते हैं कड़ी कदम उठाने की, हिम्मत दिखाने की, तब ये पीछे हट जाते हैं।
নিলামবাজার পুলিশের অভিযানে ধরা পড়ল তিন ড্রাগস পাচারকারী। শনিবার দুপুরে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিলামবাজারের যাত্রাপুর ভেটেরিনারি হাসপাতালের কাছে তিন ব্যক্তিকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে হেরোইনের উনপঞ্চাশটি ভায়াল বাজেয়াপ্ত করে। ধৃতরা সবাই নিলামবাজার থানার অধীন আলমখানি গ্রামের বাসিন্দা। এরা হলো শিহাব উদ্দিন, রাজন মিয়া এবং শালিক উদ্দিন। নগাঁও সাংবাদিক নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। শিলচরেও প্রতিবাদী কর্মসূচি পালন করলেন সাংবাদিকরা।
নগাঁও জেলার আয়ুক্তের উপর বিহিত ব্যবস্থার দাবিতে এই প্রতিবাদ। হাতে হাতে প্লেকার্ড নিয়ে শিলচর প্রেস ক্লাবের সম্মুখে সাংবাদিকরা প্রতিবাদ সাব্যস্ত করেন। শীঘ্রই নগাঁও জেলার আয়ুক্ত নরেন্দ্র কুমার শাহর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান শিলচর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে।
সাংবাদিক দীপঙ্কর মেধিকে যেভাবে নগাঁও জেলা আয়ুক্ত নরেন্দ্র কুমার শাহ শারীরিকভাবে নিগৃহীত করেছেন, একেবারে মারধর করেছেন, শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। একজন আইএএস অফিসার হয়ে কিভাবে নরেন্দ্র কুমার শাহ তার পদমর্যাদা লঙ্ঘন করেছেন এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতীক দীপঙ্কর মেধিকে নিগৃহীত করেছেন, উপরন্তু তাকে পুলিশের হাতে সমঝে দিয়ে সমস্ত গণতান্ত্রিক রীতিনীতিকে লঙ্ঘন করেছেন। শিলচর প্রেস ক্লাবের উদ্যোগে আজ এখানকার সাংবাদিকরা আমরা এর জোরালো প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ডিসি নরেন্দ্র কুমার শাহের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আইনানুগ পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা অসম সরকারের কাছে দাবি উত্থাপন করছি। পাশাপাশি যে আইএএস অ্যাসোসিয়েশন রয়েছে সর্বভারতীয় স্তরে, তাদের কাছেও আমাদের আবেদন, আমাদের দাবি যে একজন আইএএস অফিসার হয়ে কিভাবে নরেন্দ্র কুমার শাহ আইনের শাসনকে লঙ্ঘন করছেন, সে পদদলিত করছেন, এর বিরুদ্ধে যেন আইএএস অ্যাসোসিয়েশনও।
শিলচর শহর সংলগ্ন মহিষা বিলে শনিবার এলাকার সহস্রাধিক পুরুষ এবং মহিলা জাল এবং ঝাঁপি হাতে মাছ শিকারে ব্যস্ত থাকতে দেখা গেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত মৎস্যপ্রেমীরা উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে এলাকায়। এদিন মহিষা বিলে জাল এবং ঝাঁপি সহ মানুষকে হাত দিয়ে মাছ ধরতে দেখা গেছে। শুধু তাই নয়, দূর দূরান্ত থেকে বিভিন্ন লোক এলাকায় মৎস্য শিকারে এসেছেন। শিলচরে মহিষা বিলে এই প্রথমবারের মতো পুরুষ এবং মহিলাদের ভিড় মৎস্য শিকারে ব্যস্ত থাকতে দেখা গেছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার পর শিলচরে বেতুকান্দি সংলগ্ন মহিষা বিলে বৃহৎ পরিমাণে মাছ আটকা পড়েছে। কিন্তু চলতি শীতের মরশুমে বিলের জল শুকিয়ে যাওয়ায় মাছ বিল ছেড়ে উপরে উঠে আসায় সহস্রাধিক মানুষ মৎস্য শিকারে নেমেছেন। শুক্রবার মহিষা বিলে অনেক মানুষ মাছ ধরেছেন। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত মৎস্যপ্রেমীদের মৎস্য শিকারের দৃশ্যটি ছিল চোখে পড়ার মতো। শনিবার উত্তর ত্রিপুরা জেলার বীর বিক্রম ইনস্টিটিউশনের বাস্কেটবল খেলার মাঠের প্রাঙ্গণে জেলা ভিত্তিক বাল বিজ্ঞান প্রদর্শনী এবং সেমিনারের উদ্বোধন করলেন ত্রিপুরা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এদিন জেলা ভিত্তিক বাল বিজ্ঞান প্রদর্শনী এবং সেমিনারের উদ্বোধন করে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন উপস্থিত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, যার যে কাজ সেই কাজ যেন সঠিকভাবে সম্পন্ন করেন। ছাত্রছাত্রীরা স্মার্টফোনের পেছনে অতিরিক্ত সময় ব্যয় না করে বিজ্ঞান চর্চা এবং অতিরিক্ত জ্ঞান যেভাবে অর্জন করা যায় সেদিকে মনোযোগী হতে। ভারতবর্ষ বিভিন্ন দিকে বিশেষ করে বিজ্ঞান চর্চায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এগিয়ে চলেছে। তাছাড়া আট এবং নয় জানুয়ারি থেকে বীর বিক্রম ইনস্টিটিউশনের দালান বাড়িতে শুরু হবে দুদিন ব্যাপী জেলা ভিত্তিক মডেল প্রদর্শনী। সেখান থেকে শ্রেষ্ঠ দলটি মডেলকে বেছে নেওয়া হবে এবং এই দশটি মডেল থেকে পাঁচটিকে নির্বাচিত করে আগরতলায় পাঠানো হবে রাজ্য স্তরে প্রতিযোগিতার জন্য। পাশাপাশি সেমিনার থেকে প্রথম এবং দ্বিতীয় দুজনকে বেছে রাজ্য স্তরে প্রতিযোগিতার জন্য পাঠানো হবে।
সবকিছু মানে ক্যাজুয়াল ভাব, চলো कोई बात नहीं, नहीं जाने से भी क्या है, जाने से भी क्या है, চলো। তো এই যে একটা মানে আসলে এই বিজ্ঞান মেলায় যখন আমি কংগ্রেসের এমএলএ ছিলাম তখন দেখতাম ভরপুর ময়দান হতো। সেটার কারণ তখন তারা একটা নির্দেশ হুলিয়া দিত, you should be you should come along with fifty, you should come along with fifty. ওই নির্দেশটাকে অমান্য করলে তারা তাদের কতগুলো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতো। যদিও আমরা ডেমোক্রেটিক সিস্টেমে চলি, আমরা এগুলো চিন্তা করি না যে এখানে কোনো প্রতিশোধাত্মকমূলক কোনো ব্যবহার আমরা আচার আচরণ করি না। ওইটা স্ল্যাকনেস, আসলে বেসিক্যালি we are Bengali, আমরা বাঙালি তো আমরা সবকিছু স্ল্যাক দিতে ভালোবাসি, এবং সেই কারণেই বাঙালি সবকিছু স্ল্যাকনেস দিতে ভালোবাসি বলেই সারা ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গ ত্রিপুরা পর্যন্ত আজকে বাঙালির খুব একটা বেশি আমরা উঠতে পারছি না। সেটা শারীরিক চর্চায় হোক, সেটা I A S, I P S, I F S officer হোক, এবং সেটা খেলোয়াড় হোক।
বরাকে প্রথম দিব্যাঙ্গ কনফারেন্স শিলচর মেহেরপুরে অনুষ্ঠিত হতে চলেছে। থাকছে চাকরি, আয়ুষ্মান সহ বিভিন্ন সুযোগ। দিব্যাঙ্গদের জন্য সমর্পিত রাষ্ট্রীয় সংগঠন সক্ষম সংস্থার পক্ষ থেকে আগামী সাত জানুয়ারি রবিবার দিব্যাঙ্গদের জন্য কনফারেন্সের আয়োজন করা হয়েছে। দিব্যাঙ্গ সশক্তিকরণ সমাবেশ নামে আয়োজিত এই অনুষ্ঠানে যোগদান করবেন সক্ষম সংস্থার অখিল ভারতীয় সংগঠন মন্ত্রী চন্দ্রশেখরজি। উক্ত সমাবেশে বিভিন্ন সংস্থার সহযোগিতা ছাড়াও জেলা প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন ধরনের সাহায্য ডেস্কের বন্দোবস্ত করা হয়েছে। তার মধ্যে মুখ্য উদ্দেশ্য একই, যে দিব্যাঙ্গদের মধ্যে সংগঠন তৈরি করে ভারত সরকার তথা আসাম সরকারের বিভিন্ন সরকারি ব্যবস্থা যা দিব্যাঙ্গদের জন্য প্রণয়ন করা হয়েছে সেগুলিকে খুব সহজ উপায়ে তাদের কাছে পৌঁছে দেওয়া। উক্ত কনফারেন্সে যে সকল ডেস্কের ব্যবস্থা করা হয়েছে তার মধ্যে রয়েছে নিরাময় ইন্স্যুরেন্স এবং legal Serbian legal guardian desk, Arunoday তথ্য ডেস্ক, দিব্যাঙ্গ ভোটার সচেতনতা ডেস্ক, ইউডিআইডি কার্ড সহায়তা, আধার কার্ড সংক্রান্ত অভিযোগ ডেস্ক, আরবিএসকে কার্ড তথ্য ডেস্ক, চক্ষুদান, চোখ টেরা, ককলিয়ার ইমপ্লান্ট এবং ফ্যাক্ট লিপ অপারেশন নাম নাম নথিভুক্ত ডেস্ক, সহায়ক সামগ্রী এবং যন্ত্রপাতি সংক্রান্ত সাহায্য ডেস্ক, দিব্যাঙ্গদের দ্বারা নির্মিত হস্তশিল্প প্রদর্শনী ডেস্ক, সুকন্যা সমৃদ্ধি যোজনা, রোজগার বা চাকরি সেবা ডেস্ক, আয়ুষ্মান কার্ড সাহায্য ডেস্ক তথা সেবা ভারতী কর্তৃক চিকিৎসা শিবির।
আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হাসিখুশি ভবন। আগামী সাত তারিখেতে আমাদের দিব্যাঙ্গনে নিয়ে আমার এক আমাদের একটা সেমিনার হবে। সেখানে বিভিন্ন ধরনের কী কী ফেসিলিটি এবং ওদেরকে কীভাবে সুবিধা দেওয়া যায় সেটা নিয়েই আমাদের মেইন এই অনুষ্ঠানটা হবে। তাই আমি সমগ্র বরাকবাসীকে আমন্ত্রণ করছি যাতে এই অনুষ্ঠানে আপনারা এসে আপনারা এগুলো দেখেন কিভাবে ওরা আমাদের সঙ্গে আছে এবং ওরা কিভাবে ভুক্তভোগী হয়ে থাকে, কোনো গভর্নমেন্টের ফেসিলিটি সব ধরনের পা ওরা এখনও বঞ্চিত আছে। তাই আমরা ওদেরকে প্রকাশে এনে যাতে গভর্নমেন্টের যে ফেসিলিটিগুলো ফেসিলিটিগুলো আছে যাতে ওরা পায়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য, আমাদের মূল লক্ষ্য।
বিশিষ্টজনদের হাত ধরে হাইলাকান্দিতে চল্লিশতম রবীন্দ্র মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ফিতা কেটে হাইলাকান্দিতে ঐতিহাসিক রবীন্দ্র মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। রবীন্দ্র মেলা কমিটির কার্যকারী সভাপতি তথা প্রাক্তন বিধায়ক রাহুল রায়, সাধারণ সম্পাদক পিনাকি ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ফিতা কেটে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন এবং হাইলাকান্দি রবীন্দ্র মেলার প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত সন্তোষ কুমার রায়ের মূর্তিতে মাল্যদান করে আনুষ্ঠানিকভাবে দু হাজার চব্বিশ সালের চল্লিশতম রবীন্দ্র মেলার আনুষ্ঠানিক সূচনা করেন। এই উপলক্ষে রবীন্দ্র মেলা কমিটির কার্যকারী সভাপতি রাহুল রায়ের পৌরোহিত্যে এক উদ্বোধনী সভা অনুষ্ঠিত হয়। এবারে রবীন্দ্র মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করেন মেলা কমিটির কার্যকারী সভাপতি।
দেখুন, চল্লিশতম রবীন্দ্র মেলার সব থেকে বড় মেসেজ হলো গিয়ে এই মেলা হলো হাইলাকান্দির প্রাণ এবং এখানে আমাদের সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই মেলা চলে এবং যেটা মেসেজ একমাত্র যায় সমাজের কাছে যে আমরা সবাই এক এবং ধনী গরিব বলে কোনো কিছু নেই, সবারই এটা মেলা। এবং হাইলাকান্দিবাসীর জন্য এটা মেসেজ এটাই, এটা অল কাস্ট কমিউনিটি নিয়ে আমরা যে হাইলাকান্দি একসঙ্গে আমরা আছি সেটারও নিদর্শন হলো হাইলাকান্দি রবীন্দ্র মেলা। তারপরে যদি এক্সটেনশন হয় সেটা আলোচনা করা হবে। এভরিডে থাকে রবীন্দ্র মেলা তো সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত।
প্রতি বছরের ন্যায় এবারও পাঁচগ্রামে শ্রী শ্রী সর্বজনীন শনি পূজা উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে পাঁচগ্রাম শ্রী শ্রী সর্বজনীন শনি পূজা কমিটি। জমকালো সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন নৃত্য, সঙ্গীত, ধামাইল গান এবং নাচ গানের মাধ্যমে শুক্রবার সন্ধ্যাকে স্মরণীয় করে তোলেন অংশগ্রহণকারীরা। উপস্থিত দর্শকদের মন জয় করে নেয় বিভিন্ন কার্যসূচির অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানের শুরুতে বিশেষ অতিথিদের বরণের সাথে সম্মাননা জানানো হয়। এরপর চলতে থাকে জমকালো সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান। চলতে থাকে বাউল সঙ্গীত সহ বিভিন্ন কার্যক্রম। আনুষ্ঠানিক বক্তব্য রাখেন বিশেষ অতিথিরা। বক্তব্যে প্রত্যেক বক্তারা সংস্থার সদস্য রাজু চন্দের এই মহান কাজের জন্য সাধুবাদ জানিয়েছেন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।